খুব সহজভাবে আজকে কিভাবে আমি চিকেন রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমি খুব সহজভাবে মুরগি দিয়ে আলু রান্না করব। তো এটা সাধারণত হয়তো সবাই বলতে পারেন যে এটা তো খুবই ইজি রান্না করা, এটা তো সবসময় আমরা রান্না করি। আসলে সবাই রান্না করে, ঠিক আছে। তো আমি তিন মিনিট সাড়ে তিন মিনিটেই রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে কিন্তু ফার্মের মুরগি আগেই ভেজে নেয়, আমি কিন্তু না ভেজেই রান্নাটা করছি, তাই কিন্তু আমার খুবই সহজ হচ্ছে রান্নাটা। তো প্রথমেই কিন্তু আমি মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, এগুলো কিন্তু আমি বেটেই দিয়েছি। এরপর আমি আলু আলু কিন্তু সাথে দিয়ে দিয়েছি, যেহেতু ফার্মের মুরগি রান্না করব। ফার্মের মুরগি কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবার কিন্তু রসুন আদা বাটা দিয়েছি আর রসুন দিয়েছি, এতে কিন্তু আর একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমি আলুটা আগেই দিয়ে দিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি রাঁধুনি মুরগির মশলাটা দিয়ে দিচ্ছি। অনেক ক্ষেত্রে হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন, আপু আপনি কি জিরা বেটে দেন না? আসলে না, মুরগির মাংসের মশলাটা যদি আমি দিই তাহলে কিন্তু জিরাটা বেটে দেওয়ার কোনোই প্রয়োজন হয় না, এতেই কিন্তু অনেক স্বাদ হয় মুরগির রেসিপিটা। তো দেখেন আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছি, আমি কিন্তু পরিমাণ মতো তেলও দিয়েছি। হয়তো তেলের ভিডিওটা আপনারা দেখতে পারেননি, একা একা ভিডিও করে এই জন্যই হয়তো আপনাদেরকে দেখাইনি। তা আমি কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি মুরগিটা। মুরগির সাথে মশলাটা প্রায় মিক্স করা হয়ে গিয়েছে। দেখেন মশলাটা কিন্তু চারিদিকে কি সুন্দর রঙটা হয়েছে মশলার। তা আমি কিন্তু চুলায় বসিয়েও দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। এখন একটু ভালো করে নেড়ে নিব। তা আপনাদেরকে কিন্তু আমি প্রথমেই বলেছি, আমি যে মুরগির রেসিপিটা রান্না করছি আজকে, সেটা কিন্তু আমি খুব শর্টকাটভাবে রান্না করব। তো দেখেন আমার কিন্তু প্রায় হয়ে এসেছে রান্নাটা। তো যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন না কেন, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রয়েছে ভিডিওটি। আর সেই সাথে আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। তো যখন শেষ পর্যায়ে হয়ে এসেছে, আমি কিন্তু টমেটোগুলো শেষেই দিয়ে দিয়েছি, কারণ টমেটোগুলো একটু পাকা বেশি এজন্য।
তো প্রায় রান্না কিন্তু শেষের দিকে, এখন আমি পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। মাঝে মাঝে যখন বাজারে যাই তখনই দেখি হয়তো সবজির দাম যখন আমি বেশি দেখি তখন আমি মুরগি বা গরুর মাংস নিয়ে আসি, আর যখন দেখি মুরগি গরুর দাম বেশি তখনই আমি সবজি খাই। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। আর আপনারা এখন যেইভাবে আমার পাশে রয়েছেন, আগামীতে অবশ্যই এইভাবে আমার পাশে সবসময় আপনাদেরকে চাই। তো ভালোবাসা দিলে অবশ্যই জানেন ভালোবাসা পাওয়া যায়, অবশ্যই সবাইকে সবাই সাপোর্ট করবেন, নিশ্চয়ই ভালোবাসা পাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।